একটা সময় ছিল যখন চায়না জিনিস বেশি দিন টেকে না, এমন কথা ঘরে ঘরে প্রচলিত ছিল। সস্তা দামের পিছনে লুকিয়ে থাকত মানের প্রশ্ন, কিন্তু সময় বদলেছে। সেই চীনেরই একটি কোম্পানি মাত্র ৩ মিনিটে ২ লাখ গাড়ি বিক্রি করে ইতিহাস করেছে। হ্যাঁ, আমরা বলছি শাওমির কথা। স্মার্টফোন থেকে শুরু করে স্মার্ট গাড়ি পর্যন্ত এক বিস্ময়কর অভিযাত্রা। এই যে সামনে যে গাড়িটা দেখছেন, বাইরে থেকে দেখলে মনে হবে খুব সাধারণ, চকচকে কোনো লোগো নেই, চোখ ধাঁধানো ডিজাইনও না, কিন্তু ঠিক এখানেই রয়েছে চমক। এই সাদামাটা দেখানো গাড়িটি এখন নেট দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে। শাওমি নামটি দীর্ঘদিন ধরে স্মার্টফোন ব্যবহারকারীদের কাছে পরিচিত। সাশ্রয়ী দামে ভালো পারফরমেন্সের ফোন দিয়ে তারা বিশ্ববাজারে দাপিয়ে বেরিয়েছে। এখন সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে প্রযুক্তিগত দক্ষতা নিয়ে তারা প্রবেশ করেছে নতুন এক জগতে, ইলেকট্রিক গাড়ির জগতে। ২০২৪ সালের শুরুর দিকে শাওমি ঘোষণা দেয় তাদের প্রথম ইলেকট্রিক গাড়ির SU7-এর কথা। আর মার্চে গাড়িটি যখন বাজারে আসে তখন মাত্র ৩ মিনিটেই অর্ডার পড়ে ২ লাখ ইউনিটেরও বেশি। এটা শুধু চমক নয়, এটা এক বিপ্লব। SU7-এর বিশেষত্ব কী? এটি দেখতে সিম্পল হলেও এর ইঞ্জিন শক্তিশালী। ০ থেকে ১০০ কিলোমিটার যেতে সময় লাগে মাত্র ২.৭৮ সেকেন্ড। রেঞ্জ প্রায় ৮০০ কিলোমিটার, অর্থাৎ একবার চার্জ দিলেই ঢাকা থেকে চট্টগ্রাম আবার ঢাকা ফেরত আসা যাবে। এই গাড়িতে রয়েছে শাওমির নিজস্ব ecosystem. Smartphone, smart home, cloud সব কিছুর সঙ্গে সিঙ্ক করা যায়। চালক শুধু গাড়ি চালাবেন না, গাড়িটা হবে তার ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। অ্যাপল অনেক আগেই ঘোষণা করেছিল তাদের অ্যাপল কারের পরিকল্পনার কথা। বছর বছর কাটলেও এখনও সেই গাড়ির দেখা মেলেনি। অথচ শাওমি এসে দেখিয়ে দিল, ইচ্ছা থাকলেই উপায় হয়। এই গাড়িটি তৈরি করেছে শাওমির নিজস্ব কারখানায়। প্রযুক্তি, সফটওয়্যার, হার্ডওয়্যার সবকিছুই তাদের হাতে। এই কন্ট্রোলই তাদের দিচ্ছে বিশাল সুবিধা। চীনা পণ্যের বিরুদ্ধে সেই পুরনো বিশ্বাস আজ আর নেই। এখন মেইড ইন চায়না মানেই সাশ্রয়ী, আধুনিক আর আস্থার প্রতীক। এই EV রেভলিউশনে শাওমি শুধু গাড়ি তৈরি করছে না, তারা মানুষের বিশ্বাস তৈরি করছে এবং এই বিশ্বাসই একসময় চীনের ব্র্যান্ডগুলোকে বিশ্বের নেতৃত্বে নিয়ে যাবে। Bangla Affairs news desk.